পদ্মাপাড়ে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে লাগাতার গর্জন হচ্ছে গঙ্গাপাড়ে। দেশে হিন্দুদের ওপর অত্যাচার ও মৌলবাদের তোষণে ব্যস্ত ইউনূস। ঘটনায় লাগাতার প্রতিবাদের অঙ্গীকার পশ্চিমবঙ্গের হিন্দুদের। ইউনূস সরকারের শাসনে বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার। কট্টরপন্থী মৌলবাদীদের অত্যাচারে পড়ে পড়ে মার খাওয়ার দিন শেষ। চলছে সনাতনীদের গর্জন। পশ্চিমবঙ্গ জুড়েও প্রতিবাদের ঝড়। কলকাতার রাজপথে সনাতনীদের গর্জন চলছে। বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা এবং চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে চলছে প্রতিবাদ। আদালতের নির্দেশ মেনে বৃহস্পতিবার রানী রাসমণি অ্যাভিনিউতে প্রতিবাদ সভার আয়োজন সনাতনীদের।
অবিলম্বে Chinmoy Prabhu সহ সবাইকে মুক্তি দিতে হবে।
আমাদের পড়শি রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর যে নির্মম বর্বরোচিত আক্রমণ চলছে, আমরা আজ তার প্রতিবাদে কলকাতার এই প্রকাশ্য রাজপথে সম্মিলিত হয়েছি।
বাংলাদেশে যে জেহাদি নারকীয় মধ্যযুগীয় বর্বরতা চলছে, সেই মধ্যযুগীয় বর্বরতায় পেশাই হচ্ছেন সনাতনী সাধু সন্তরা।
চিন্ময় দাস প্রভুকে, কৃষ্ণদাস প্রভুকে আমরা তোমার পাশে আছি। যতদিন মুক্তি না হবে আমরা একের পর এক আন্দোলন করব। ভারত সরকারের কাছে আমরা অনুরোধ করব।
সনাতনীদের এই প্রতিবাদ সভায় যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
এ লড়াই বেঁচে থাকার লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াই জিততেই হবে, আর মুখ বন্ধ করা যাবে না।
সনাতনীদের পাশাপাশি বৃহস্পতিবার পথে নামে কংগ্রেস শিবিরও। পার্ক সার্কাস থেকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশন পর্যন্ত মিছিল। কংগ্রেসের মিছিলে উত্তাল হয় কলকাতার রাজপথ। বেকবাগান মোড়ে পুলিশ এবং কংগ্রেস কর্মীদের তুমুল বচসা। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে স্মারকলিপি জমা দেয় কংগ্রেস প্রতিনিধি দল।
যারা জামাত, যারা এক্সট্রিমিস্ট, এরা মানুষের পক্ষে নয়, হিন্দু মুসলমান সবাইকে আক্রমণ করছেন উভয়ভাবে। এবং আমরা এটা কড়া নিন্দা জানাচ্ছি এবং ইউনূস সরকারকে বলছি বিবেক দেখুন, আয়নায় দাঁড়ান, বাকি সব দেখবেন স্মুথ হয়ে গেছে।
জামাতিদের অত্যাচারের জেরে হিন্দুদের জন্য আর নিরাপদ নয় বাংলাদেশ। কট্টরপন্থীদের খুল্লাম খুল্লা অত্যাচারেও নীরব দর্শকের ভূমিকায় মোহাম্মদ ইউনূস। হিন্দুদের গর্জনে কান না দিয়ে নিজের সর্বনাশ ডেকে আনছেন না তো ইউনূস? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।